যে আন্দোলন হাসনাত আব্দুল্লাহর ডাকে আমরা সাড়া দিয়ে সারা দেশের জনগণ আমরা এসেছি, সেই যেই বিষয়ে যে এই আন্দোলন, সেই আন্দোলনের কিন্তু দাবির কথা বলা হয়েছে, সেই দাবি আসলে কি হবে, হ্যাঁ, সেটা কিন্তু এখনো আমরা ক্লিয়ার না। জুলাইয়ের সনদের কথা যেটা বলা হচ্ছে, সেই জুলাইয়ের সনদ যে হবে সেটা আমরা নিশ্চিত না, কারণ গত 9 মাসে যেহেতু নিশ্চিত হয় নাই, এটা যে সামনের এক মাসে হয়ে যাবে সেটা আমরা বিশ্বাস করি না। এবং সবচেয়ে বড় বিষয় হলো, আপামর জনগণ যে দাবির জন্য, যে ডাকের জন্য আমরা এসেছি, আমরা এসেছি আওয়ামী লীগ নিষিদ্ধকরণের জন্য, আমরা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার জন্য আসি নাই। তো যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, আমাদের তার দেওয়া ডাকের প্রোগ্রামই আমাদের কাছে এখনো চলমান। এবং জুলাইয়ের সনদের যে বিষয়টা, সেটা যদি ওই নিষিদ্ধকরণের এটা যদি 24 ঘন্টা সিদ্ধান্ত নিতে পারে যমুনায় বসে, যাদের জন্য যমুনায় বসে আজকে ডক্টর ইউনূস, সেই উনি 10 ঘন্টাও সময় লাগার কথা না জুলাইয়ের সনদ তৈরি করার জন্য, সেইখানে এত সময় কেন লাগবে? তাহলে এই যে টাল বাহানা, টাল বাহানা, সেই টাল বাহানা থেকে মুক্ত করার জন্য আমরা রাজপথে এসেছি। আমরা রাজপথ থেকে মুক্ত না করে আর ঘরে ফিরবো না।
জি। ভাই, আমার একটা প্রশ্ন ছিল, আপনারা যে দাবিতে বিগত কয়েকদিন ধরে যার নেতৃত্বে এখানে আপনারা আন্দোলন সংগ্রামে যোগ দিয়েছিলেন, সেই নেতা সম্পূর্ণ দাবি পূরণ না হওয়ার আগে মাঠ ছেড়ে চলে গিয়েছেন। সেক্ষেত্রে আপনারা পুনরায় কেন আন্দোলনে যোগ দিয়েছেন, কোন যুক্তিতে কিংবা কোন সাহসে?
না, আমরা কোনো নেতা বলতে আমরা কোনো জাতীয় নেতা ডাকে আসি নাই, জুলাইয়ের নেতা হিসাবে আমরা এসেছি। প্রথমে ভেবেছিলাম যে একটা ঘোষণা এসেছে, হ্যাঁ, যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ হয়েছে, কিন্তু পরে আমরা যখন পূর্ণাঙ্গ লেখাটি দেখলাম, সেই লেখাটিতে আপনারা নিজেরাও দেখেছেন, আপনারা নিজেরাও বুঝবেন, এমন জুলাই গণহত্যার বিরুদ্ধে একটা দলের নিষিদ্ধকরণের লেখাটা কি এরকম হয় কিনা। আব্দুল হামিদ রাষ্ট্রপতি, উনাকে যে এভাবে পাঠানো হয়েছে, তার যদি চিকিৎসা এমইএসে গোপনে গোপনে হয়ে যায়, তার চলেও যাওয়া যায়, তাহলে জুলাইয়ের সনদের জন্য এত কিছু কেন লাগবে?
তাহলে আমরা সহজে কি এই প্রশ্নটা করতে পারি না, মিস্টার হামিদকে দেশ ত্যাগে সহযোগিতা করার জন্য বর্তমান সরকার এবং জুলাই আন্দোলনের নেতৃবৃন্দের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, সেটিকে ধামাচাপা দেওয়ার জন্য শাহবাগে কয়েকদিনের আন্দোলন ছিল?
আসলে কি ঘটনা হতে পারে এটা আপনারা মিডিয়ার লোকজন নির্ধারণ করবেন। আমরা জনগণ যে যার অবস্থান থেকে আমরা এটা বুঝি যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার গত 9 মাসে আপনারা তার বিভিন্ন কার্যক্রমে দেখে থাকবেন, যখনই কোনো ঘটনা হয় উনি এটা 2 দিনের ভিতরে সমাধান দিয়ে দেয়, কিন্তু কোনো মিডিয়া কোনো জায়গায় একটা প্রমাণ দিতে পারবে যে স্বরাষ্ট্র উপদেষ্টা এই পর্যন্ত যা যা বলেছে তার কোনো একটা উনি কার্যকরী করেছে? কারণ এই উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে তাদের থেকে কোনো একজন উপদেষ্টা মণ্ডলী যদি আজকে আরো বড় ভুল করে, আমার মনে হয় সেখান থেকে কোনো উপদেষ্টা মণ্ডলীকে সরানো হবে না। কারণ তারা মনে হয় কোনো একজন বাপের কাছে বা কোনো একজন মায়ের কাছে তারা কমিটমেন্ট করে এখানে বসেছে।
তাহলে সে মা কিংবা গডফাদার কে হতে পারে বলে আপনাদের ধারণা?
হাসনাত আব্দুল্লাহ নিজেও বলেছে যে গত মাসে র এই দেশে একাধিক বৈঠক করে, 23টা বৈঠক করেছে। এই গভর্নমেন্টের যে ভূমিকা রাখা দরকার ছিল সেটা কি তারা রেখেছে, নাকি তারা এই ছাত্র উপদেষ্টাদেরকে নিয়ে বিভিন্ন রকমের পাং পাং খেলা খেলতেছে? ছাত্র উপদেষ্টারা তো তারা উপদেষ্টা আগে ছিল না, তারা কোনো রাজনীতিবিদ না, এটা তাদের কাজও না। তারা যাদেরকে বসিয়েছে তাদেরকে বসিয়েছিল কি কারণে? যে এই হত্যার বিচার করার জন্য।
আচ্ছা, আপনার দাবি অনুযায়ী সারা বাংলাদেশের জনগণ, জুলাই যোদ্ধারা, জুলাই আহতদের পরিবার আপনাদের সাথে আছে। এখন প্রশ্ন হলো, সেই যোদ্ধা, সেই আহতদের প্রত্যাশা পূরণে কি আপনাদের জুলাই আন্দোলনের নেতৃবৃন্দ ব্যর্থ হয়েছেন, না সেটি করতে সফল হয়েছেন?
না না, তারা ব্যর্থ হয়নি। তারা যদি ব্যর্থ হতো তাহলে গতকালকে 3 দফা বাস্তবায়নের কথা উপদেষ্টাদের মধ্য থেকে এই ঘোষণা আসতো না।
যে ঘোষণার প্রেক্ষিতে আপনাদের ফ্রন্ট লাইনের নেতারা তাদের আন্দোলন বন্ধ করলো, আপনারা পুনরায় 24 ঘন্টার মাথায় কেন আবার শাহবাগে আসলেন?
না, প্রত্যাশিত যে চাওয়াটা সেটা যেটা তারা দাবি মেনে নিয়ে যে চাওয়াটা পূরণের কথা বলেছে, এই জন্য তাদেরকে তো সাধুবাদ, ধন্যবাদ। কিন্তু বাট অন্যান্য দলের নেতাকর্মীরা আহত হলে, আজকে জুলাই যোদ্ধারা আহত হয়ে এখানে পড়ে আছে, আজকে বিএনপির যদি আপনারা সাইড দেন দেখেন তারা আহত এখানে পড়ে আছে, অনেকে বিভিন্ন হাসপাতালে পড়ে আছে। তাহলে অন্যান্য দলের নেতাকর্মীরা আহত হলে তাদেরকে বিদেশে পাঠানো হয় চিকিৎসার জন্য, তাদেরকে উন্নত চিকিৎসা দেওয়া হয় দেশের মধ্যে, তাদেরকে ইন্ডিয়াতে পাঠানো হয়, সেনাবাহিনীর চিকিৎসার জন্য ভারতের সাথে চুক্তি করা হয়। তাহলে জুলাই যোদ্ধাদের চিকিৎসার জন্য সরকার এই পর্যন্ত উন্নত কোনো ব্যবস্থা গ্রহণ কেন করছে না?
আপনাদের দাবি অনুযায়ী এই সরকার আপনাদের, তাহলে কেন তারা আপনাদের প্রত্যাশা পূরণে ব্যর্থ, নাকি তারা স্বৈরাচারের সাথে মিশে আছে?
যদি কেউ মিশে থাকে তার জবাবটা ভবিষ্যৎ আপামর জনতা, বাংলাদেশের জনগণই দিবে, যেমন ভাবে জনগণ জবাব দিয়ে দিল আব্দুল হামিদকে বিদেশে পাঠানোর পরিপ্রেক্ষিতে।
ওনাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশাটা প্রকৃতপক্ষে পূরণ হয়নি, কারণ ওনাদের দাবি ছিল গণহত্যার দাবিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। সে জায়গায় তাদের কার্যক্রম বন্ধ করাটা তাদের জন্য প্রত্যাশিত ছিল না, কারণ ইতিমধ্যে বিগত 9 মাস ধরে আওয়ামী লীগের কার্যক্রম অনেকটা বন্ধ ছিল, যা করেছিল তারা চোরাগুপ্তার মতো। সেক্ষেত্রে সবারই প্রত্যাশা ছিল এই আওয়ামী লীগ পুরোপুরিভাবে বাংলাদেশের মাঠে থেকে নিষিদ্ধ হোক, সেটা হয়নি বিধায় প্রকৃত জুলাই যোদ্ধারা এখন আবারও মাঠে এসেছেন। ওনারা ঘোষণা দিয়েছেন এই দাবি আদায় না হওয়া পর্যন্ত ওনারা মাঠে থাকবেন এবং তাদের জুলাইয়ের স্পিরিট ধরে তাদের সংগ্রাম চালিয়ে যাবেন। শাহবাগ থেকে Shihab Ahmed, ধন্যবাদ সবাইকে।